অফিস শেষ করে এখন বাসায় আসছি, কি খাবো, সাথে দুইটা ডিম নিয়ে আসছি। এখন বাজে হইলে কয়টা, এখন বাজে হইলে 11টার মতো। এখন বাজে হইছে 11টা। আর ভাতের ভিতরে দিয়ে দিছি পানি, এই যে ভাতে পানি দিয়ে দিছি। ভাত আজকে অনেকটা ভালো আছে, মোটামুটি খাওয়া যাইবে। পানিটা সেইখানেতে আছে। অনেক সকালে রান্না করছি তো। আর এখানে আছে তরকারি, আর এই যে দুইটা ডিম নিয়ে আসছি। এখন একটা ডিম ভাজি করব। খুব পরিমাণে ক্ষুধা লাগছে, এই পাতিলে ভাজি। এত পরিমাণে ক্ষুধা লাগছে যেটা আর বলার বাহিরে। মানে আজকেও ডিম নিয়ে আসছি, রান্না করছি কিন্তু সকালবেলা ডিম আর আলু, আবার এখন আবার একটা ডিম ভাজি করবো। দুইটা ডিম রান্না করছিলাম, এখন শুধু আলু তরকারি আছে, আর কিছু তরকারি নাই। ওই যে অন করে দিতে চুলোটা, পাওয়ারফুল দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখন দুইটা ডিম ভাজি করব। এই যে এটা হচ্ছে ভাঙা ডিম, এটাও ভাঙা হয়েছে, এটা বের হয়ে গেছে। তো এখন ডিম ভাজি করব। চুলা হিট হয়ে গেছে মোটামুটি।